হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। সেই কৃষি নির্ভর বাংলাদেশের চিত্র খুঁজে পাবেন বা প্রমাণ পাবেন ভিউয়ার্স আপনারা এই যে আজকের এই ফসল দেখে। গাজীপুরের মাটি খুঁড়ে এই কুমড়া বা বিলাতিগুলো বের হয়েছে। যেখানে যাই সেখানে শুধু বিলাতি আর বিলাতি। 10 কিলোমিটার দূরে যদি আমি যাই তবু শুধু বিলাতিই থাকবে। এই মিষ্টি কুমড়া বা বিলাতি হাজার হাজার যে উৎপাদন হয়েছে সেই উৎপাদনের উপর ভিত্তি করে এই বাংলাদেশ স্বনির্ভর। সেই স্বনির্ভর বাংলাদেশের একটি স্বনির্ভর কৃষিভিত্তিক এই বাংলাদেশের উদাহরণ হচ্ছে এই মিষ্টি কুমড়ো বা এই বিলাতি। দেখুন ভিউয়ার্স, এই মাঠে ঘাটে যেখানে যাই সেখানে শুধু বিলাতি আর বিলাতি, হাজার হাজার বিলাতি। কৃষক, সফল কৃষকের সফল পেশা এই কৃষি পেশা। কৃষিতে এত যে উৎপাদন, কৃষিতে এত যে সম্ভাবনাময় পদবি সৃষ্টি হয়েছে, আজকে ভিউয়ার্স আপনাদের দেখাচ্ছি। সেই ক্ষেতে কুমড়ো ক্ষেত দেখাচ্ছি, তালে বেতালে এই কুমড়োগুলো দেখা যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, হাজার হাজার ভিউয়ার্স, কোন দিকে যাব, যেদিকে যাই সেদিকে শুধু বিলাতি আর বিলাতি, চোখে আর কিছু দেখা যাচ্ছে না। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বিলাতি। দেখুন ভিউয়ার্স, কোন দিকে যাব, আমি তাকানোর আর সুযোগ পাচ্ছি না। বহুত আড়ালে আড়ালে, গাছের আড়ালে হাজার হাজার লাখ লাখ বিলাতি। এর জন্য বাংলাদেশকে উন্নত করা একটা পদ্ধতি। দেখুন ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি, আমি যেন এই বিলাতি দেখে দেখে যেন পাগল হয়ে যাচ্ছি। হাজার হাজার লাখ লাখ এই বিলাতিগুলো পড়ে আছে। দেখুন, দেখে দেখে আর আমি আত্মহারা হয়ে যাচ্ছি। অনেক ভালো লাগছে এই বিলাতি। দেখুন, যারা কৃষিকাজ ভালোবাসে তারা এই কৃষিকে, এই বিলাতিকে ভালো না বেসে যেতে পারে না। হাজার হাজার বিলাতি আপনাদের আমি দেখাচ্ছি। আজকের এই ফলন কৃষি নির্ভর ফলন, আজকের এই দেশ কৃষি নির্ভর দেশ। দেখুন ভিউয়ার্স, এরকমই দেখুন, জঙ্গল মনে করতে পারেন, আসলে সেটি জঙ্গল না। এই যে গাছগাছালির আড়ালে অনেক বড় বড় এই মিষ্টি কুমড়ো বা বিলাতি। এখানে যেখানেই যাবেন আড়ালে, গাছের আড়ালে এই মিষ্টি কুমড়োগুলো। কত সুন্দর কৃষিকাজ, কৃষকের যে আনন্দ বা ফুর্তি এই মিষ্টি কুমড়োতে। দেখুন ভিউয়ার্স, আমি আজকের এই মিষ্টি কুমড়ো বাগানে আসছি, এই খেতে আসছি। এই যে প্রত্যেকটা গাছের আড়ালেই মিষ্টি কুমড়ো আছে, লুকিয়ে আছে, যেন খেলছে, লুকোচুরি খেলছে। ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন, প্রতি বছরই দেখায়, আজকেরটা অন্যরকম। গাছের আড়ালেই এই মিষ্টি কুমড়োগুলো পাবেন। দেখেন, অনেক পড়ে আছে, পলাতক মিষ্টি কুমড়ো শুয়ে আছে গাছের আড়ালেই। দেখুন, যেখানে যাবেন সেইখানেই শুধু মিষ্টি কুমড়ো আর মিষ্টি কুমড়ো সে পড়ে আছে। ভিউয়ার্স, এদিকে দেখুন, সাকসেস পেশা, অনেক সুন্দর মিষ্টি কুমড়োর বাগান। দেখুন ভিউয়ার্স, গাছের আড়ালে, পাতার আড়ালে, হ্যাঁ, একটু খুঁজলেই শুধু মিষ্টি কুমড়োগুলো শুয়ে আছে, যেন পলাতক আসামির মতো। অনেক সুন্দর চেয়ে আছে এই মিষ্টি কুমড়োগুলো। দেখুন ভিউয়ার্স, অনেক চমৎকার, কান্না দেখতে ভালো লাগে। দেখুন ভিউয়ার্স, আসলে কৃষক যেন সফল কৃষক। আজকের এই সফলতা খুঁজে পাওয়া যায় এই কৃষিকাজে। কৃষকের সফলতা আসে এই উৎপাদন দিয়ে। ভিউয়ার্স, যেদিকে যাই, যে কয় কিলোমিটার যাই, শুধু বিলাতি আর বিলাতি। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর, চমৎকার, চমৎকার আকর্ষণ, সবগুলি দেখতে অনেক চমৎকার। দুই রকমের মিষ্টি কুমড়ো, দেশি এবং বিদেশি, সবগুলি ভালো, অনেক সুন্দর। ওকে, ধন্যবাদ।